বর্তমানে তো ধান ক্ষেতের পচন এবং পোকা এগুলো দমনের জন্য অল্প টাকায়
তাহলে যে এম স্টার টপ, সিনজেন্টার, 3S এর আছে হলো ব্লাস্ট গার্ড, নিমপেক্সের এম স্কোর, বায়ারের দীর্ঘমেয়াদী আপনার কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
আপনি দীর্ঘমেয়াদী যদি পেতে চান, এখন যেগুলা ধান বের হয়ে গেছে এগুলার এখন দেখা যাবে যে ব্লাস্ট আসবে, মানে গিট ব্লাস্ট, শীষ, সেই ক্ষেত্রে ব্লাস্ট আছে হলো কার্টাপিট, এটা যে মাজরার জন্য।
ন্যাশনাল কোম্পানির।
পরে আরও বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, ইনতেফার বাতির, সিনজেন্টার আছে, ইনসিপিও, তারপরে আছে এলএস কোম্পানির আছে হলো থায়াফ্রো, এটা মাজরা এবং পাতা মোড়ানি পোকা দুটাই এটা ভালো কাজ করে। তারপরে বায়ারের আছে বেল এক্সপার্ট, ভায়াগো, এগুলা আর কি ব্র্যান্ডের ওষুধ, দাম একটু বেশি কিন্তু কৃষক লাভবান হয় এগুলা দিলে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসী সকল দর্শক ভাই বোনেরা, আপনাদের সকলকেই জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা যারা ধান চাষ করছেন, বর্তমান ধানের সিজন, আর এই সময় আপনাদের ক্ষেতে বিভিন্ন ধরনের পোকামাকড়, রোগবালাই, এরকম ধরনের রোগ থেকে আপনাদের ধান ক্ষেতকে রক্ষা করতে এবং বেশি ফলন পেতে আপনারা কি কি ওষুধ প্রয়োগ করবেন, কি ওষুধগুলো খুবই কার্যকরী, আজকে আমরা কথা বলবো একজন অভিজ্ঞ কীটনাশক বিক্রেতা হাফেজ মোহাম্মদ মাজেদুল ভাই আজকে আপনাদের বলবে কোন কোম্পানির ব্র্যান্ডের যে কোম্পানির ওষুধগুলো খুবই কার্যকরী, খুবই ভালো, গ্যারান্টিযুক্ত, সেই ওষুধগুলো কিন্তু আজকে আপনাদের নাম বলবে এবং পরিচিত করে দিবে। তা দর্শক, আপনারা যখন আপনাদের ক্ষেতে যেমন ধরেন পচন, মাজরা পোকা, শীষ ব্লাস্ট, বিভিন্ন ধরনের যে রোগবালাই হয়, সেই রোগবালাইকে প্রতিরোধ করতে আপনাদের ক্ষেতকে রক্ষা করতে, ধান ভালো বৃদ্ধি এবং ফলন ভালো করতে কি কি ওষুধ দিবেন, ক্ষেতে স্প্রে করবেন, সে বিষয়ে আজকে আপনাদেরকে বলবে হাফেজ মোহাম্মদ মাজেদুল ভাই। স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখবেন, কথা দিলাম 100% আপনাদের কাজে আসবে। তাহলে চলুন দেখে আসি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে আপনার নামটা বলবেন।
আমার দোকানের নাম হচ্ছে Messrs Hasan Traders, proprietor Mohammad Majedul Islam, Satnai colony, Dimla, Nilphamari.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার দোকানে তো মোটামুটি কীটনাশকের ওষুধ রয়েছে। বর্তমানে তো ধান ক্ষেতের পচন এবং পোকা এগুলো দমনের জন্য অল্প টাকায় কি ওষুধ রয়েছে আমাদেরকে একটু দেখান।
আসলে অল্প টাকায় ওষুধ দিলে বারবার দিতে হবে, আর আপনি যদি একটু ভালো ওষুধ দেন তাহলে অল্প একবার স্প্রে করলে দেখা যায় দীর্ঘমেয়াদী আপনার কাজ করবে। আপনি দীর্ঘমেয়াদী যদি পেতে চান তাহলে দেখা যাবে যে ন্যাশনাল কোম্পানির আছে হলো কার্টাপিক, এটা যে মাজরার জন্য খুব ভালো কাজ করে।
ন্যাশনাল কোম্পানির।
এরপরে যদি আসেন আপনি 3S কোম্পানির আছে হলো থায়াফ্রো, এটা মাজরা এবং পাতা মোড়ানি পোকা দুটাই এটা খুব ভালো কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আরও বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, ইনতেফার বাতির, সিনজেন্টার আছে, ইনসিপিও, তারপরে আছে বেল এক্সপার্ট, এটা হলো সিনজেন্টা কোম্পানির, খুব ভালো কাজ করে। তারপরে বায়ারের আছে বেল এক্সপার্ট, ভায়াগো, এগুলা আর কি ব্র্যান্ডের ওষুধ, দাম একটু বেশি কিন্তু কৃষক লাভবান হয় এগুলা দিলে।
হ্যাঁ,
আর যখন অল্প দামের ওষুধ দিবে তখন বারবার স্প্রে করতে হবে
আচ্ছা আচ্ছা, মোটামুটি একবারে কয়টা আইটেম একসাথে দিতে হবে একটু আমাদেরকে যদি বলতেন।
একসাথে। আসলে মূলত পোকার জন্য যদি দেয় ওই পোকারটা পৃথকভাবে দেওয়াই ভালো হয়, আর পচনের জন্য আলাদা।
পোকার জন্য কোনটা দিব প্রথমে একটু দেখান যদি, পোকার জন্য কোনটা এখন?
বর্তমানে দেখা যাচ্ছে পোকার জন্য আপনি এই যে কার্টাপিক দিতে পারে, এই তারপরে বাতির আছে, মানে এরকম
আচ্ছা আচ্ছা, এই প্যাকেটটা দিতে হবে না এটার সাথে আর অন্য কোনো যোগ করতে হবে?
এইটা দিলে হবে। সাথে যদি পারে আর 48 ইসি ক্লোরোপাইরিফস আছে, ওটা দিলে ভালো হবে আর কি।
আচ্ছা আচ্ছা, আর এই পোকার জন্য গেল, এখন আমি যদি দিই পচনের জন্য কি আছে ভাই?
পচনের জন্য যদি আমি সাজেস্ট করি তাহলে যে এমিস্টার টপ, সিনজেন্টার, 3S এর আছে হলো ব্লাশ গার্ড,
সাথে কিছু আছে নাকি
আচ্ছা আচ্ছা
মিমপেক্সের এম স্কোর, বায়ারের আছে নাটিভো, এগুলা যে কোনো একটা দিলেই হবে।
আচ্ছা, যে কোনো একটা দিলেই হবে। তা আপনার কোনটা বেশি কার্যকর, কোনটা বেশি কার্যকর মনে হয়?
না, মোটামুটি এই চারটারই ভালো রেজাল্ট আছে। আরও বাজারে বিভিন্ন প্রোডাক্ট আছে বিভিন্ন কোম্পানির, এগুলা মোটামুটি ব্র্যান্ড কোম্পানি, এগুলা ভালো রেজাল্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কোন পোকা কাজ আপনার বেশি কার্যকর হয়?
এটা হলো পচনের জন্য কাজ করবে।
ও, পচনের জন্য। আচ্ছা আচ্ছা
আর এখন যেহেতু ধান বের হচ্ছে, এখন যেগুলা ধান বের হয়ে গেছে এগুলার এখন দেখা যাবে যে ব্লাস্ট আসবে, মানে গিট ব্লাস্ট, শীষ, সেই ক্ষেত্রে ব্লাস্ট দমনের জন্য যেগুলা ধান বের হয়ে গেছে এগুলাতে এই ব্লাস্টের জন্য ফিলিয়া দিতে হবে অথবা বীর দিতে পারে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আছে টুপার, এরপরে কাইসিন, এগুলা হলো গিট ব্লাস্টের জন্য, শীষ ব্লাস্ট যেটা বলে।
টোপা দিতে হবে, হ্যাঁ। আচ্ছা, এতগুলো ওষুধের মধ্যে যে আপনার শীষ বাড়ানোর পর কোনটা বেশি কার্যকর, কোনটা বেশি কার্যকর মনে হয় আপনার কাছে?
এখানে সিনজেন্টার ফিলিয়া, এটাকে আমি এক নম্বরে রাখবো, জি ভালো আছে।
এটা কি ফলাফল খুব ভালো? খুব।
এরপরে অটো কোম্পানির টুপার আছে, ন্যাশনালের বীর আছে, সোয়াজিস কোম্পানির কাইসিন, এগুলা সবগুলারই মোটামুটি রেজাল্ট ভালো আছে।
আচ্ছা
এরপরে সামনে আসবে কারেন্ট পোকা।
আচ্ছা আচ্ছা,
কারেন্ট পোকা দমনের জন্য?
কারেন্ট পোকা দমনের জন্য এখানে স্প্লেন্ডার দিতে পারে, তারপরে আছে হলো সাবা, এরপরে কোটান প্লাস, এরকম বিভিন্ন শিখা, যে যেটা নিয়ে অভ্যস্ত আর কি, বিভিন্ন কোম্পানির ওষুধ আছে।
স্প্লেন্ডার।
এটা দিতে পারে।
আচ্ছা, এই মোটামুটি এই কটা দিলেই ধানের জন্য সামনে যেগুলা
জি জি, সামনে যেগুলা এই কয়টা এগুলা দিলেই সামনের ধান নিরাপদ ইনশাল্লাহ আশা করা যায়।
যথেষ্ট কার্যকর হবে। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার কীটনাশকের পাশাপাশি আপনার এখানে আর কি রয়েছে?
সামনে ভুট্টার সিজন আসতেছে, ধান কাটা শেষ হলে ভুট্টার আশা করি আমার এখানে আসলে উন্নত জাতের ভুট্টার বীজ পাবে। ভুট্টা লাগানোর জন্য মেশিন আছে, মেশিন যদি কেউ নিতে আগ্রহী হয় যোগাযোগ করলে এখান থেকে ভুট্টা লাগানো মেশিনও নিতে পারবে।
আচ্ছা, আপনার কাছে ধান কাটা মেশিনও পাওয়া যায় নাকি?
ধান কাটা মেশিন এখনো আমাদের এলাকায় ওইরকম চাহিদা নাই, আর এগুলো অনেক বড় অ্যামাউন্ট লাগে, এগুলা আমার এখানে অ্যাড নাই আর কি।
না, একটা আছে যে হাত দিয়ে ধান কি করে,
ওটা এই মুহূর্তে আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সামনে আমি যে কোম্পানির ডিলার ওনারা যদি আমদানি করে তাহলে আমি চেষ্টা করবো আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু ভুট্টা কাটা মেশিন আপনি বিক্রি করেন, তাই না? বর্তমানে আপনি কত টাকায় বিক্রি করতেছেন এই মেশিনটা?
এখন 14,000 টাকা প্রাইস।
14,000 টাকা প্রাইস।
বাংলাদেশের যে কোনো, না না এটা সীমিত লাভ, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে লাগলে আমি কুরিয়ার করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবো।
লাভ কি বেশি করতেছেন নাকি
আচ্ছা আচ্ছা, এবং মনে করেন মেশিন নষ্ট হইলে তখন কি করণীয় রয়েছে?
নষ্ট হলে যদি ওই এলাকায় ওই কোম্পানির প্রতিনিধি থাকে তাহলে মেরামত করে দিবে। আর আসলে নষ্ট হওয়ার কিছু না, আমি প্রায় 2 বছর থেকে বিক্রি করতেছি, এ পর্যন্ত তেমন কোনো সমস্যা হয়নি।
আচ্ছা আচ্ছা, মেশিনের বিষয়ে গেল। এখন যেহেতু আপনার মেশিনের ওষুধের বিষয়ে আমরা আলোচনা করতেছি, ওষুধ আপনার যখন বর্তমানে রয়েছে, যেমন একজন কিছুক্ষণ আগে কাস্টমার আসলো বেগুন আর কি, বেগুনের জন্য কি ওষুধ রয়েছে যেটা বেশি কার্যকর?
বেগুনের জন্য ফল ছিদ্রকারী পোকাটাই বেগুনে সবচেয়ে বেশি আক্রমণ করে।
পোকা আক্রমণ করে?
এর জন্য দেখা যাচ্ছে সুরেট প্লাস মানিক এই দুইটা একত্রে যদি স্প্রে করা যায় ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও অটো কোম্পানির রয়েছে সাকসেস, যেটা ছিদ্রকারী পোকার জন্য খুব ভালো কাজ করে। আরও বিভিন্ন কোম্পানির অনেক পণ্য আছে, দিতে পারে।
আচ্ছা আচ্ছা, যেমন এই যে সামনে রয়েছে যে মূলা সিজন এবং লাল শাক, অনেক কিছু সিজন রয়েছে, এগুলোর মধ্যে এগুলোর জন্য কি ভালো মেডিসিন কি আছে আপনার কাছে?
আসলে শাক সবজিতে তেমন পোকার আক্রমণ করে না, কারণ এটা 15 দিন মেয়াদ, 15 দিন 20 দিনের মধ্যে মূলা উঠে যায়, বেগুন, তারপরে
আচ্ছা আচ্ছা,
ওই আপডেটে আমরা পরে যাব।
শাক সবজি এগুলার জন্য অত দুর্যোগ হতে ধানই প্রধান। আমাদের এলাকায় ধান ছাড়া তো আর তেমন কিছু নাই।
বর্তমান ধানের সিজন, আমন ধান আমাদের উত্তর অঞ্চলে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ধানের সিজন এখন। আর ধান যে চাষ করেছে যারা, তাদের জন্য এই ওষুধগুলো খুবই কার্যকরী।
যদি আমাদেরকে দিতেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01740612339।
আচ্ছা, পাশে হাতে দেখতেছি আপনার একটা ভিজিটিং কার্ডও রয়েছে, তাই না?
সাথে আমার ভিজিটিং কার্ড আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
সুপ্রিয় দর্শক, আমরা শুনতে পেলাম এবং জানতে পারলাম, পরিচিত হলাম সেই ওষুধগুলো থেকে। বলছিলেন হাফেজ মোহাম্মদ মাজুদুল ভাই, আসলে আপনারা এই ধরনের ব্র্যান্ডের ভালো মানের ওষুধগুলোই খেতে স্প্রে করবেন। আপনারা বারবার কম দামি ওষুধগুলো ব্যবহার করে দেখা যায় আপনাদের ক্ষেতের কোনো উপকারে আসে না এবং বারবার কিন্তু স্প্রে করতে হয়। তাহলে ভালো কোম্পানির ভালো মানের যে ওষুধগুলো গ্যারান্টিযুক্ত, সেই ওষুধগুলো আপনাদের ক্ষেতে প্রয়োগ করবেন, তাতে ইনশাল্লাহ এই ওষুধতেই কাজ হবে। তাই অভিজ্ঞ একজন কীটনাশক বিক্রেতা আমাদের অঞ্চলের, তিনি বেশ কীটনাশক বিক্রি করে থাকেন। তার কাছে পরামর্শ নেন এবং মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে পরামর্শ নিতে পারবেন। ধন্যবাদ।